নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, পুজো চলছে, আজ সপ্তমী। আপনাদের সকলকে শুভ সপ্তমী এবং আপনারা সবাই পুজোটা ভালোভাবে কাটান এটাই কামনা করি। ওয়েদার নিয়ে অনেক ফোরকাস্ট এসেছিল, কিন্তু আমার মনে হয় ওয়েদার ভালো থাকবে। আমার মনে হয় নিম্নচাপের যে প্রভাবটা সেটা কিন্তু কম পড়বে, সুতরাং ওয়েদার ভালো থাকবে, পুজো আপনারা সবাই এনজয় করুন এটাই কামনা করি। বন্ধুরা, আজকে কথা বলবো SIP নিয়ে। SIP হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, কিন্তু SIP নিয়ে অনেকেরই অনেক রকম ভুল ধারণা আছে। SIP মানে আপনি হয়তো কিছুটা জানেন SIP সম্পর্কে, কিন্তু SIP মানে সবাই ভাবে মিউচুয়াল ফান্ড, কিন্তু না, SIP মানে মিউচুয়াল ফান্ড নয়। যাই হোক, বিস্তারিতভাবে ভিডিওটা মানে শুরু করব, তার আগে আপনাদেরকে জানাই, আমি এই যে চ্যানেলটা চালু করেছিলাম Samadhan SUTRA With Abhijit, এক থেকে শুরু করে আজকে আপনারা তিন হাজার জন আমার সাবস্ক্রাইবার, তিন হাজার জন আমার ভিডিও না দেখলেও আপনারা যে স্টিল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আনি, ব্যাংকিং সমস্যা নিয়ে, জালিয়াতি নিয়ে, সোশ্যাল ইস্যুজ নিয়ে। সুতরাং আপনারা যখনই আমার চ্যানেলে নতুন আসবেন, আপনাদেরকে রিকোয়েস্ট যে একবার আমার চ্যানেলটাকে স্ক্রল করে নিচের দিকের ভিডিওগুলো দেখবেন, সেখানে অনেক ব্যাংকিং সমস্যার সমাধান আমি দিয়ে রেখেছি। প্রচুর ভালো ভালো যে আমাদের ব্যাংকিংয়ে ভালো ভালো যে স্কিমগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করা আছে, জালিয়াতি কিভাবে মানুষের সাথে হয়েছে, ফ্রডস কীভাবে মানুষের সাথে হয়েছে সেসব নিয়েও অনেক ভিডিও করেছি। সুতরাং আমার ভিডিও বা আমার চ্যানেলের যদি আপনি ফায়দা নিতে চান, লাভ নিতে চান, আমার চ্যানেল দেখবেন যে সেই সময়টা আপনার যাতে ব্যর্থ না যায়, তার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট অবশ্যই একবার নিচের দিকে গিয়ে আমার পুরনো ভিডিওগুলোকে স্ক্রল করে দেখবেন, অনেক কাজের ভিডিও পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, চলে আসছি টপিকে। দেখুন, SIP মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটা আমি বললাম। তো মানুষের ধারণা হচ্ছে SIP করতে হলে আমাকে মিউচুয়াল ফান্ড করতে হবে, কিন্তু না। দেখুন, আজকের দিনে আপনি পুরুষ হন বা মহিলা, আপনি ছেলে হন বা মেয়ে, আপনি বয়স্ক এজেড মানুষ হন, যেই হন না কেন, পয়সা সবার চাই। কিন্তু আমাদের লিমিটেশনস আছে। আমরা কেউ ছোটোখাটো চাকরি করি, কেউ ছোটোখাটো ব্যবসা করি, সুতরাং অগাধ পয়সা আমাদের কখনোই হয়ে যাবে না। কিন্তু নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে আমাদেরকে কিছু না কিছুভাবে ইনভেস্টমেন্ট করতে হবে। ইনভেস্টমেন্ট অনেক জায়গায় করা যায়, অনেক রকমভাবে করা যায়, কিন্তু SIP এমন একটা সুন্দর প্রসেস যেটাকে আপনি যদি করেন আপনার ভবিষ্যৎটা সিকিওর হবে। SIP আমি যেটা বললাম সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। দেখুন, আপনি যদি আপনার ব্যাংকে একটা রেকারিং ডিপোজিট করেন, অর্থাৎ আরডি করেন, সেটাকেও কিন্তু একটা SIP বলা হয়। মানে কি, আমি একটা রেকারিং ডিপোজিট করলাম আমার ব্যাংকে, বা আমি পোস্ট অফিসে অ্যাকাউন্ট রেখেছি, আমি পোস্ট অফিসে একটা রেকারিং ডিপোজিট করলাম, আমি প্রত্যেক মাসে দু হাজার টাকা করে জমা করব। তার মানে কি, প্রত্যেক মাসে দু হাজার মানে এটাও তো একটা সিস্টেম, একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আমি প্রত্যেক মাসে দু হাজার টাকা করে জমা করব। আমি যদি পাঁচ বছর জমা করি দু হাজার টাকা করে, তাহলে বছরে আমার চব্বিশ হাজার টাকা জমা হবে এবং পাঁচ বছর পরে গিয়ে আমার প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা জমা হবে।
তাহলে আমার এই যে সিস্টেমেটিকভাবে আমি একটা ইনভেস্টমেন্ট করলাম, এটাকেই SIP বলে। সুতরাং SIP করতে হলে আপনাকে মিউচুয়াল ফান্ড করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু হ্যাঁ, SIP যদি আপনি মিউচুয়াল ফান্ডে করেন আপনার রিটার্নটা বেশি পাওয়ার একটা ব্যাপার রয়েছে। কেন? মিউচুয়াল ফান্ডে কি হয় আপনারা অনেকেই জানেন, তবুও আমি আপনাদেরকে বলি যে মিউচুয়াল ফান্ডে কি হয় যে আপনার যে টাকাটা আপনি মনে করুন পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে ইনভেস্ট করবেন SIP, এক হাজার টাকা করে কি করবে, অনেক আপনি দেখবেন যে মিউচুয়াল ফান্ডের অনেক মানে ব্রোকার হয় বা মিউচুয়াল ফান্ডের আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে আমি মিউচুয়াল ফান্ড করতে চাই, কার সঙ্গে যোগাযোগ করুন, প্রচুর মিউচুয়াল ফান্ডের ব্রোকার রয়েছে, আপনি তাদের কাছে গেলে তারা আপনাকে মিউচুয়াল ফান্ডের থ্রুতে এই SIP করে দেবে। আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে ওই পাঁচ হাজার টাকা হয়তো পাঁচটা ফান্ডে ইনভেস্ট করে দিল। সুতরাং আপনি জানেন এসবিআই আছে, সমস্ত ব্যাংকে হয়, আপনি সেখানে গেলে কথা বললেও হতে পারে। আচ্ছা, আপনি প্রত্যেক মাসে পাঁচটা ফান্ডে এক হাজার টাকা করে চলে গেল, তার মানে বছরে পাঁচ হাজার টাকা আপনার, সরি মাসে আপনার পাঁচ হাজার টাকা, তাহলে বছরে গিয়ে আপনি ষাট হাজার টাকা ইনভেস্ট করছেন। আপনি যদি রেকারিং ডিপোজিট করেন ব্যাংকে, তাহলে রেকারিং ডিপোজিটের যে ইন্টারেস্ট রেট সেটা হয় কি কীভাবে না ফিক্সড ডিপোজিটের যে ইন্টারেস্ট রেট থাকে সেম কিন্তু রেকারিং ডিপোজিটের ইন্টারেস্ট থাকে। কিন্তু যখনই আপনি মিউচুয়াল ফান্ড করবেন তার যে ইন্টারেস্ট পাওয়ার যে মানে ব্যাপারটা সেটা বেড়ে যায়। মিউচুয়াল ফান্ডে দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বারো পার্সেন্ট পর্যন্ত ক্লেম করে কোম্পানিরা যে আমি আপনাকে দশ পার্সেন্ট রিটার্ন করে দেবো, বারো পার্সেন্ট রিটার্ন করিয়ে দেবো। সুতরাং লোক SIP মানে মিউচুয়াল ফান্ডের দিকে চলে যায়, কিন্তু নয়, আপনি নিজের ব্যাংকেও একটা সিস্টেমেটিক ওয়েতে যদি পয়সা ইনভেস্ট করেন সেটাকেও SIP বলা হয়। তো বন্ধুরা বুঝতে পারলেন যে SIP শুধু মিউচুয়াল ফান্ড নয়, SIP আপনার ব্যাংকে রেকারিং ডিপোজিট, সেটাকেও SIP বলে। আপনি সিস্টেমেটিক ওয়েতে যদি ফিক্সড ডিপোজিট করেন, যে আমি প্রত্যেক মাসে ব্যাংকে গিয়ে দশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করব, দশ হাজার টাকা পর্যন্ত করা যায় ফিক্সড ডিপোজিট, মিনিমাম দশ হাজার টাকা আপনারা জানেন, আমার না জানলে আমার ভিডিও দেখতে পারেন ফিক্সড ডিপোজিটের ভিডিও, সেখানে আমি এই কথাগুলো বলেছি যে কত করতে পারেন কি করতে পারেন। তো আপনি দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে ফিক্সড ডিপোজিট করুন, কি মজা বলুন তো, এই মাসে দশ হাজার করলেন, পরের মাসে দশ হাজার করলেন, এইভাবে আপনি এক লাখ কুড়ি হাজার টাকা বছরে জমা করলেন। কিন্তু মজাটা হচ্ছে যখনই এর ইন্টারেস্ট রেটের ভ্যারিয়েশন হবে, আপনি এই মাসে করলেন, মনে করুন ইন্টারেস্ট রেট আছে সিক্স পার্সেন্ট, পরের মাসে করলেন বা তারপরের মাসে করলেন, দেখা গেল ইন্টারেস্ট রেটটা হয়তো সিক্স পয়েন্ট টু ফাইভ হয়ে গেছে। তাহলে এই টাকাটা যে দশ হাজার টাকা প্রথম মাসে করেছিলেন তার ইন্টারেস্ট পাবেন আপনি ছ পার্সেন্ট, দু মাস পরে যখন আবার দশ হাজার টাকা করলেন সেটার ইন্টারেস্ট রেট পাবেন আপনি six point two five percent. এটাও একটা SIP, এটাও সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সুতরাং এইভাবে আপনি SIP করতে পারেন। SIP একশো টাকা দিয়েও করা যায়, এক হাজার টাকা দিয়েও করা যায়, দশ হাজার টাকা দিয়েও করা যায়। আপনার যা ক্যাপাসিটি সেই অনুযায়ী আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেই অনুযায়ী আপনি আপনার টাকাটাকে সুরক্ষিত রাখবেন। সব থেকে ভালো হয় যদি বাচ্চার নামে করান। আপনার বেবি হয়েছে, আপনি বাচ্চার নামে একটা SIP করে রাখুন, প্রত্যেক মাসে দুশো টাকা করে জমা করুন। সেটা আমি যেরকম বললাম মিউচুয়াল ফান্ডে করতে পারেন, ব্যাংকে রেকারিং ডিপোজিট হিসেবে করতে পারেন। যখন বাচ্চা বড় হবে তার বাচ্চা আপনার আপনার বাচ্চার লাইফ পুরো সুরক্ষিত থাকবে। সুকন্যা সমৃদ্ধি যোজনা করতে পারেন, অনেক রকমের প্ল্যান আছে, আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, পারলে দেখবেন, আপনার উপকার হবে। কেউ পয়সা দেবে না বন্ধুরা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন আপনার টাকার সমস্যা হবে, যখন আপনার কোনো রকম কোনো সমস্যা হবে, কেউ দেবে না, আপনাকে নিজেই জোগাড় করতে হবে। আর তার জন্য ইনভেস্টমেন্ট is must. আরও একটা জিনিস, আপনি কিন্তু ডাইরেক্ট স্টক মার্কেটে, মানে আমাদের যে এনএসসি বিএসসি আছে, সেই স্টক মার্কেটে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন এবং ডিম্যাট অ্যাকাউন্ট খুলে সেখানেও আপনি সিস্টেমেটিকভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। কিভাবে? আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, আপনার কাছে আপনি চান যে আমি হাজার টাকা করে মাসে ইনভেস্ট করব। আপনার বেতন হচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার যাই হোক, আপনি হাজার টাকার একটা করে শেয়ার কিনে রাখুন। হাজার টাকার শেয়ারই কিনতে হবে তার কোনো মানে নেই, আপনি দুশো টাকা দামের শেয়ার পাঁচটা কিনুন, সেটাকেও একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বলে। এবং আপনারা সবাই জানেন যে শেয়ারের দাম বাড়ে কমে নিশ্চয়ই, কিন্তু লং টার্মে যদি আপনি ভাবেন কখনোই কমবে না, সবসময়তেই বাড়বে। ভালো কোম্পানি বেছে নিন, বড় কোম্পানি বেছে নিন, T C S, Infosys, Reliance, S B I, H D F C bank, Kotak bank, Hindustan Unilever, আমাদের আইটিসি, এই ধরনের বড় বড় কোম্পানি। আমি কিন্তু কোনো কোম্পানির তরফদারি করছি না, কিন্তু আমি বলতে চাইছি যে বড় বড় কোম্পানি যেগুলো ডুবে যাওয়ার চান্স কম, যেগুলো কন্টিনিউয়াস আমাদের ইন্ডিয়াতে থেকে যাবে। গাড়ির আছে, মারুতি আছে, আপনার হিরো আছে, সিয়েট টায়ার্স আছে, কত রকমের কোম্পানি আছে। একটু যদি আপনি ছানবিন করেন, একটু যদি আপনি দেখেন যে অনেক রকমের এরকম শেয়ার আছে, আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে প্রত্যেক মাসে এক হাজার টাকা শেয়ার কিনে নিন, পাঁচশো টাকার দুটো কিনুন, বা দুশো টাকার পাঁচটা কিনুন, একশো টাকার দশটা কিনুন। এইরকমভাবে প্রত্যেক মাসে আপনি যদি সিস্টেমেটিক্যালিভাবে এইভাবে শেয়ার কেনা বেচা করেন, বা বেচা নয় কিনে রাখুন লং টার্মের জন্য, দশ বছর বারো বছর পনেরো বছরের জন্য। আপনার বয়স যদি এখন বাইশ হয়, চব্বিশ হয়, এবং আপনি যদি দশ বছর পনেরো বছরের জন্য এইভাবে প্রত্যেক মাসে হাজার টাকা করে ইনভেস্ট করেন, শেয়ার কিনে রাখেন, আপনি জানেন না আপনি কোথায় পৌঁছে যেতে পারেন, আপনার টাকার ভ্যালু কোথায় চলে যেতে পারে।
সুতরাং বন্ধুরা, ইনভেস্টমেন্ট অবশ্যই করুন, SIP অবশ্যই করুন, মিস করবেন না। আপনার যে ইয়াং এজ, সেই ইয়াং এজে আপনি যদি সেভিংস না করেন এবং এইভাবে ইনভেস্টমেন্ট না করেন, আপনার ভবিষ্যৎ কিন্তু তৈরি হবে না। আমরা যেমন তেমন করে চলে যাই, কিন্তু না, আমরা ভুল করি, সেই ভুলগুলো আমরা পরে অনুভব করি যে আমি কত বড় ভুল করেছি। সুতরাং বন্ধুরা, নিজের সময়, নিজের টাকাকে মূল্য দিন, ইনভেস্টমেন্ট করুন, যেখানে খুশি হোক ইনভেস্টমেন্ট করুন এবং নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করুন। যাই হোক বন্ধুরা, অনেক বকবক করলাম, অনেক কাজের ভিডিও আনছি, অবশ্যই দেখবেন। পুজো সবাই ভালো কাটাবেন। যদি এই SIP ভিডিওটা ভালো লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানান, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর একটা কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।